নমস্কার, Durga Puja Parikrama দু হাজার পঁচিশের নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন আমি চলে এসেছি বাংলা নবারুণ সঙ্গে এবছরের ভাবনা হস্তশিল্পে মা দুর্গা। তো চলুন আপনাদের দেখাবো আজকের এই ভিডিওতে। ঢুকতেই দেখতে পাচ্ছি মা দুর্গার একটা মুখের ছবি কিন্তু রয়েছে এবং নিচে দেওয়া আছে দেখুন শারদ সম্মানগুলো, ঠিক আছে। এই যে এবছর দু হাজার পঁচিশের কিন্তু সেরা থিমের জন্য এটা প্রাপ্ত এনাদের সমস্ত কিন্তু এখানে রয়েছে। এখন আমরা প্রবেশ করছি গর্ভগৃহে। তো দেখতেই পাচ্ছি অসাধারণ কারুকার্য ভাবে ফুটিয়ে তুলেছে পুরো মণ্ডপ সজ্জাকে। এক কথায় জাস্ট অপূর্ব দৃশ্য। এই দৃশ্য সত্যি ক্যামেরা বন্দি করলেও কিছুটা কম হয়ে।
আজ সবার আমন্ত্রণ উৎসবের অঙ্গনে, আজ সবার আমন্ত্রণ উৎসবের শোভালোকে আজ আলো। ধর্ম বর্ণ
তো আমাদের বাঁকুড়া জেলার অভিজ্ঞতা চলে এসেছেন আমাদের বাংলা নবাবের সঙ্গে। তো ওনার কেমন লাগলো এই মণ্ডপটা দেখে একটু জেনে নেবো।
আমার খুব ভালো লেগেছে, খুব সুন্দর মণ্ডপ সজ্জা হয়েছে, প্রতিমাও খুব ভালো, খুব ভালো লেগেছে আমার।
এখন চলে এলাম শুনুক পাহাড়ের যে সার্বজনীন Durga Puja, সেখানেই খুব সুন্দর প্রত্যেকবার থিম আমরা দেখি এখানে, সো সেই জন্য চলে এলাম। তো এখন লাইন দিয়ে আমি যাচ্ছি মণ্ডপের গর্ভগৃহে, যেখানে মা দুর্গার প্রতিমাটা রয়েছে।
উৎসবের অঙ্গনে আজ
এনাদের ভাবনা যেটা দেখে আমি ধারণা করতে পারছি একটা অরণ্য নিয়ে তুলে ধরেছে। এই যা এটা যেমন দেখতে পাচ্ছি হরিণ, হ্যাঁ, আর উপরে যেমন পাখি রয়েছে, এগুলো সমস্ত গাছপালা মানে জঙ্গল। আর উপরে রয়েছে আপনার একটা খাঁচা, খাঁচার মধ্যে আহ পাখি রয়েছে কিছু, আর পাখি বাইরেও রয়েছে। আর উপরে একটা বিরাট বড় ঈগল পাখি রয়েছে। খুব সুন্দর ভাবনাটা। শ্রেষ্ঠ Durga Puja সম্মান প্রাপ্ত এই মণ্ডপটির নাম শুনুক পাহাড়ি সার্বজনীন দুর্গোৎসব কমিটি। হ্যাঁ, আর দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে পুরো মণ্ডপ সজ্জাকে সাজিয়ে তুলেছেন এবারে। এখানের প্রতিটি কারুকার্য নিখুঁতভাবে যত্ন সহকারে করা হয়েছে। এখন প্রবেশ করছি একেবারে গর্ভগৃহে, যেখানে মা দুর্গার প্রতিমাটা রয়েছে। সেখানেই দেখতেই পাচ্ছেন আগত দর্শনার্থীদের ঢল কিন্তু অনেক বেশি, কারণ আজকে সপ্তমী বলে কথা। বাঁকুড়ার মধ্যে এটাও কিন্তু একটা অন্যতম শ্রেষ্ঠ প্রাপ্ত শারদ সম্মানের একটা পুজো কিন্তু। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর চারিদিকটা দারুণভাবে সাজানো হয়েছে। এখানে দেখতে পাচ্ছি আপনার, এখানেও দেখতে পাচ্ছি একটা খাঁচা আছে, খাঁচার মধ্যে কিছু একটা বন্দি করা আছে। হ্যাঁ, এই যে হ্যালো, কিছু একটা বন্দি যেমন জিনিস দেখতে পাচ্ছি।
আর এখানকার প্রতিটা নিখুঁত কাজ কিন্তু বেশ সুন্দর লাগছে আমার। আর প্রতিটা জায়গায় কিন্তু একটা বিশেষ মানে বৈশিষ্ট্য আমি লক্ষ্য করতে পারছি। বিশেষ বৈশিষ্ট্যটা কি জিনিস, সেটা হচ্ছে খাঁচা। এবারের অভিনব ভাবনা হতে পারে, মেবি not sure. অরণ্য নিয়ে যে বিষয়টা সেটা কিন্তু ফুটে তুলেছে। এখানে কমিটির উদ্যোক্তা পেয়ে গেছি। তো আপনাকে প্রথমেই শারদীয়ার শুভেচ্ছা এবং অনেক অভিনন্দন। তো এবারে আপনাদের কি থিম?
এবারে আমাদের থিম হচ্ছে বন্দি পরি।
বন্দি পরি।
হ্যাঁ।
আচ্ছা, that means এটাকে কি বোঝাতে চাইছেন? মানে এটা যে
আমরা আমরা এই বন্দি পরির যে ভাবনা, থিম থিম ভাবনা, আমরা বোঝাতে চেয়েছি যে মানে জীবজন্তু, পশু পাখি এরা সব প্রকৃতির নিয়মে স্বাভাবিক জীবনযাত্রায় ব্যস্ত। হ্যাঁ, তাই তাদেরকে বন্দি, তাদের মধ্যে কাউকে বন্দি করে রাখাটা যাতে মানে না রাখে, বন্দি দশাটা তাদের একটা অস্বাভাবিক জীবন যন্ত্রণা তৈরি হয় বন্দি করে দিলে। তাই পশু পাখি বা এইসব তাদেরকে যাতে কেউ বন্দি না করে, সে জনমানসে সেই বার্তাটা তুলে ধরার জন্যই আমরা এবারে বন্দি করি আমাদের
ভাবনা।
ভাবনা। হ্যাঁ।
তো আগত দর্শনার্থীদের মধ্যে বেশ কিছু কিন্তু আমার সাবস্ক্রাইবার বেরিয়ে গেছে ইতিমধ্যে দেখতে পাচ্ছি। সো তোমাদের নামগুলো একটু ইন্ট্রোডিউস করো।
দাদা আকাশ, এই তো সুদীপ,
প্রলয়,
সৌরভ, বিকাশ কৈবর্ত, অরুণ, সৌরভ।
আরেকটি আকাশ বেরিয়ে গেছে।
আচ্ছা, তোমাদের প্রত্যেকের বাড়ি কোথায়?
আমাদের রাজুডি গ্রাম।
রাজুডি গ্রাম। রাজুডি গ্রামে বাড়ি। আচ্ছা, কেমন লাগলো মণ্ডপটা?
হ্যাঁ, দারুণ দারুণ মণ্ডপ ঘুরে যদি কেউ আসতে চাও তো এইখানে দারুণ দেখার জিনিস আছে, আসে একটু দেখে যেতে পারো।
তো কেমন আছো বলো?
একদম ফাটাফাটি।
ফাটাফাটি।
একদম।
পুজো কেমন উপভোগ করছো?
পুজো দিনের বেলাতে ঘুরতে যাওয়া হচ্ছে, রাত্রের বেলাতে এখানে আলোচনা।
রাত্রেবেলা গার্ড দেওয়া হচ্ছে নাকি এখানে? আচ্ছা ঠিক আছে।
ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা
এটা হচ্ছে শিবের মন্দির দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে মঠটা, আর ওটা হচ্ছে দেবী কামাখ্যার মন্দিরটা, এটা কেদারনাথটা, আর এটা হচ্ছে দক্ষিণেশ্বর মন্দিরের আদলে কিন্তু পুরো মণ্ডপটাকে সাজিয়ে তুলেছে। হ্যাঁ, আর এটা হচ্ছে শিবের একটা বিরাট মূর্তি আর কি, দেখতে পাচ্ছেন।
উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের অঙ্গনে আজ সবার মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। ধূপ দীপে আলোর মালায় সমারোহের ক্ষণে, উৎসব আজ বেঁধেছে সবার মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসব তোমার আ আ আ আ আ উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
প্রথমেই সমস্ত ক্লাবের উদ্যোক্তাদেরকে স্বাগত আমার চ্যানেলে এবং শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা এবং অনেক অভিনন্দন। চন্দনদার সাথে আমার অনেক দিনের পরিচয়। চন্দনদা, পুজো কেমন কাটছে?
আরে পুজো তো সব মানুষের আশীর্বাদ ভালোবাসা, শুধু বাঁকুড়া জেলা নয়, আশেপাশের সমস্ত জেলার মানুষ আমাদের এখানে ভিড় করে, তাদের আশীর্বাদে আমরা ভালো আছি।
আচ্ছা। আচ্ছা আচ্ছা।
এবং তোমার চ্যানেলে আগে যেভাবে আমাদের ইনকমপ্লিট প্যান্ডেল দেখানো হয়েছিল, তখন কাজ চলছিল আর কি, এখন আমাদের কাজ সম্পূর্ণ হয়ে গেছে। শুধু এই বছর নয়, বরাবরই আমরা একটু ধর্মের বিষয় নিয়ে যাতে অহিংসার বাণী মানুষের মধ্যে প্রচার করা যায়, হিংসাত্মক ঘটনাবলী সমস্ত কম হয়, সেটা প্রচার করার আমরা চেষ্টা করি। শুধু এই বছর আমরা তো বর্ষানার যে রাধারানী মন্দির দেখতে পাচ্ছ, সেটা আমরা এবছর তৈরি করেছি এবং ওই আদলেই আমাদের তৈরি হয়েছে, মায়ের মূর্তিও তৈরি হয়েছে, সেখানেও চমক আছে। এবং এই যে আলোকসজ্জা, আলোকসজ্জা তো আমাদের চমক আছে। দেখো এই বিভিন্ন ধরনের এই যে যে আলোকটা আমরা ওই বর্ষানা রাধারানী মন্দিরে দেখতে পাই উত্তরপ্রদেশ, সেইটাই করার চেষ্টা করেছি। এবং এখানে মানুষজনের সমস্ত আশীর্বাদ, ভালোবাসা এবং দেখো উজাড় করা ভালোবাসা আমাদেরকে দিচ্ছে মানুষ। হ্যাঁ, কারণ সকলেই জানে যে আমরা আজ অহিংসার বাণী প্রচার করি, আমরা জানি যথা ধর্ম তথা জয়, মানুষে মানুষে বিভেদ, সমাজে সমাজে, দেশে দেশে যে বিভেদ, সেটা তার যাতে না হয় এবং মানুষের মধ্যে ধর্মের প্রচার করা যায়, অহিংসার বাণী প্রচার করা যায়, সেটাই আমাদের উদ্দেশ্য। এবং সমস্ত চমক আছে এখানে, প্রতিমা এবং রাধারানীর মডেলে তৈরি করা হয়েছে এই যে আলোকসজ্জা। সকলকে বলি আপনারা দেখুন, আমাদের যে আলোকসজ্জা তৈরি করা হয়েছে এটা একদম পুরোপুরি রাধারানীর মডেলে হয়েছে এবং সেটা আমাদের বহুদিনের প্রায় তিন চার মাস কাজ করার পরে এবছর বৃষ্টি বিঘ্নিত দিনেও আমরা চেষ্টা করেছি যে সম্পূর্ণ প্যান্ডেল, মণ্ডপ, আলোকসজ্জা এবং তার সাথে সাথে আমাদের যে প্রতিমা সেটাও একদম পুরোপুরি রাধারানী মডেলে তৈরি করা হয়েছে। আপনারা এতদিন এত বছর ধরে আমাদের প্রণবানন্দপল্লী সার্বজনীন দুর্গোৎসব কমিটিকে ভালোবেসে এসেছেন, তাই আশা করব আপনারা সম্পূর্ণ প্যান্ডেল আসুন, আপনারা দেখুন, আপনাদের জন্য আমরা তৈরি করি প্রত্যেক বছরই, তাহলে আপনাদের আশীর্বাদ আমরা পাই, এবছরও পাচ্ছি। যারা এখনো বাকি আছেন তারা আসুন, আমাদের এই যে ভাই প্রত্যেক বছরই এসবি ব্লগের চ্যানেলের মাধ্যমে আমাদের এই যে পুজোর যে পরিক্রমা, পুজোর যে প্যান্ডেল, মণ্ডপ সজ্জা সেটি প্রচার করেন। তো এই বছর আমাদের যেটা প্রচার করেছিল তখন ইনকমপ্লিট ছিল, এখন আমরা সম্পূর্ণ করতে পেরেছি এবং সমস্তটাই আপনাদের সকল যে দর্শনার্থী, আপনাদের আশীর্বাদ, আপনাদের ভালোবাসা আমাদের মাথায় নিয়ে আমরা সেটা করার চেষ্টা করেছি। এবং এই দেখতে পাচ্ছেন সমস্ত দর্শনার্থী আপনাদের মানে এই লাইনে আছেন, অনেকেই অনেক কষ্ট করে এবং এই যে বৃষ্টি বিঘ্নিত দিনগুলিতেও তারা বৃষ্টি উপেক্ষা করে আমাদের মণ্ডপে আসছেন, মণ্ডপ সজ্জা দেখছেন, আলোকচিত্র যে চিত্র সেটা দেখছেন এবং ভিতরে আমাদের যেটা প্যান্ডেলের ভিতরে আমাদের যে রাধারানী মডেলের যে প্রতিমা সেটা সহজে দেখতে পাচ্ছেন। ভিতরে অনেক চমক চমক আছে, শুধু বাইরেটা নয়, ভেতরে আরো বেশি চমক আছে যেটা আপনারা না দেখলে বুঝতে পারবেন না এখানে কি চমক। ভিতরে রাধারানী মডেলের রাধা কৃষ্ণের যে বিভিন্ন লীলা কীর্তন তার সমস্ত থিম ভিতরে আপনারা লক্ষ্য করতে পারবেন। আপনারা আমাদের এই পুজো মণ্ডপের সামনে দেখুন বিভিন্ন যে লীলা কীর্তন আমাদের রাধা রানীর মডেল এবং সবগুলোই দেখুন ফাইবার দিয়ে এবং স্কেচ করা হয়েছে, এগুলো ড্রয়িং করা হয়েছে, কোনোভাবে এগুলো আমরা থার্মোকল ইউজ করিনি, সব ফাইবারের কাজ আছে এবং সেগুলো আপনারা দেখতে পাচ্ছেন প্যান্ডেলের বাইরে। ভিতরে তো আরো অনেক চমক আছে, আপনারা আসলেই না আসলে আপনাদেরকে ভাষায় বোঝানো যাবে না যে আমরা এই বছর প্রণবানন্দ পল্লী সার্বজনীন দুর্গোৎসব কমিটি আপনাদের জন্য, আপনাদের আশীর্বাদের জন্য, আপনাদের ভালোবাসার জন্য এসব থিম আমরা তৈরি করে থাকি। এবং এই যে ভাই এসবি ব্লকের চ্যানেলের মাধ্যমে এগুলো প্রত্যেক বছরই প্রচার করে থাকে। এবং দেখুন কত দর্শনার্থীদের ভিড়, আপনারাও সকালে আসুন, আপনারাও প্রতিমা মণ্ডপ আলোকসজ্জা দর্শন করুন। দেখুন সব জায়গায় আমাদের চমক আছে। আপনি এখানে এলে বুঝতেই পারবেন না আপনি উত্তরপ্রদেশে আছেন না বাঁকুড়া প্রণবানন্দ পল্লীতে আছেন। উত্তরপ্রদেশের যে রাধারানী মন্দির, যে মন্দির বর্ষানায়, সে মন্দিরের মডেলের ভিতরে রাধা রাধা সব সময় ভিতরে কীর্তনের মতো হচ্ছে এবং যে মডেলগুলো আছে ভিতরে আপনারা দেখতে পাবেন একটা বড় রথ আছে। এরপর চলুন আমরা একটু ভিতরে দেখি মণ্ডপের ভেতরে কি আছে। হ্যাঁ, যেটা আমরা এক্ষুনি বলছিলাম, এই দেখুন মানুষের কত ঢল। হ্যাঁ, আমরা তো সেই লাড শ্রী শ্রী লাডলেজি মহারাজ আপনারা সকলেই চিনেন, সে লাডলেজি মহারাজ যে মন্দির তৈরি করেছিলেন, স্থাপন করেছিলেন, সেই রাধা রানী মন্দির উত্তরপ্রদেশ, সেটা এখন দেখতে পাচ্ছেন প্রণবানন্দপল্লী সার্বজনীন দুর্গোৎসব কমিটি সেই মণ্ডপ আমরা সজ্জা করার চেষ্টা করেছি। এই দেখুন ভেতরে কত মানুষের ঢল, কত মানুষের ভালোবাসা। আপনাদের ভালোবাসা আমরা কামনা করি। আপনারা যারা এখনো আসতে পারেননি আপনারা আমাদের মণ্ডপে আসুন। এই দেখুন আমরা ঢুকছি মেন ইয়ে দিয়ে, সিঁড়ি দিয়ে। আচ্ছা, আমরা এখন মূল গর্ভগৃহে চলে এসেছি। দেখুন আমরা পুরো রাধারানীর সমস্ত লীলা কীর্তনগুলো এখানে আমরা ফুটিয়ে তোলার চেষ্টা করেছি। আপনারাও দেখুন এখানে একটি বড় রথ করা হয়েছে যেখানে রাধা রানী আছেন, রথের সামনে ঘোড়া আছে এবং তার সাথে সাথে সমগ্র গর্ভগৃহ জুড়ে আমরা রাধারানীর বিভিন্ন যে কীর্তন লীলা কীর্তনগুলো আমরা ফুটিয়ে তোলার চেষ্টা করেছি। আপনারা আসুন দেখুন। আর আপনাদের এই ভিডিও যদি ভালো লাগে আপনারা লাইক করুন, শেয়ার করুন, যাতে আরো বেশি বেশি মানুষের আশীর্বাদ আমরা পাই, সেটা আপনারা করতে ভুলবেন না। আর আর দেখুন এই যে উপরে দেখুন এই যে লাইটের যে চমক, এই যে আলোকসজ্জা, এটা আমরা কিন্তু সে রাধারানী মন্দিরের মডেলই করার চেষ্টা করেছি। আপনারা আসলেই এটা দেখতে পাবেন। এবং এখানে দেখুন রাধারানীর বিভিন্ন এই যে লীলা, সেগুলো কিন্তু আমরা পুরো দেওয়ালে, গর্ভগৃহে পুরো দেওয়ালেই আমাদের কিন্তু ফটো ফুটিয়ে তোলার চেষ্টা করেছি আমরা।
মাতৃ প্রতিমার উপরও কিন্তু বেশ চমক রয়েছে, দেখতে পাচ্ছি এই মাতৃ প্রতিমাটা কিন্তু অপূর্ব লাগছে। আহ দেখতে পাচ্ছেন মিডিলে কিন্তু মা রয়েছেন, আর বাম দিক ডান দিক বরাবর তার সন্তানগুলো রয়েছেন, সত্যি অপূর্ব লাগছে। আর এই যে দেখতে পাচ্ছেন কাস্টিং গুলো আর পিছনে চালচিত্রটা সত্যি ফাটাফাটি লেগেছে আমার। আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। ভিডিও যদি ভালো লাগছে অবশ্যই একটা শেয়ার করে দেবেন এবং পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে রাখবেন। দেখা হবে নতুন ভিডিওর সাথে। আজকের মতন সবাইকে শুভরাত্রি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অভিনন্দন, শারদীয় শুভেচ্ছা এবং বিশেষ করে ধন্যবাদ জানাবো আমাদের প্রণবানন্দ পল্লীর সকল উদ্যোক্তা কমিটির সদস্য এবং যারা এখানকার কর্মকর্তা রয়েছেন সমস্ত। বিশেষ করে আরো ধন্যবাদ জানাবো আমাদের পুলিশ প্রশাসন, সিভিক ভলান্টিয়ার, সমস্ত মানুষজনকে ধন্যবাদ। দেখা হবে খুব শীঘ্রই নতুন ভিডিওর সাথে। আজকের মতন বিদায় জানাচ্ছি, টাটা।